করবো না প্রীতম বৃষ্টিকে নিয়ে, আর করবো না, এবছরের মতো শেষ ভিডিও আজকে। এখন তো চলো, আজকের ভিডিওটায় কিছু বলতে হবে, কোথায় চাকরি নিয়েছে, কোথায় কাজ নিয়েছে, সব খবর তো মোটামুটি চলে এসছে আর চলে আসে, তোমরা জানো আমাদের ভিউয়ার্সরা কীভাবে জানিয়ে দেয় না। আজকে একটু অন্যরকম একটু ভিডিও করব, আজকে শুধু ভিউয়ার্সদের জন্য আমি আজকের ভিডিওটা করব। তোমরা আমার সঙ্গে সহমত কিনা জানিও, কারণ দেখো বৃষ্টি তো আমার শত্রু না, প্রীতম আমার শত্রু না, কিন্তু ওর কার্যকলাপ আমার শত্রু। ও ভিউয়ার্সদের ঠকিয়ে ওর নিজের হাজব্যান্ডকে নিচু থেকে নিচুতে নামিয়ে ও আজকে 2200 কে সাবস্ক্রাইবার গেন করেছে, প্লাস লাখ লাখ টাকা ইনকাম করেছে। কি করে? মিথ্যাচারিতা করে ওর ভিউয়ার্সদের ঠকিয়ে, প্লাস মিথ্যাচারিতা করে একটা ছেলেকে দিনের পর দিন নোংরা থেকে নোংরাতম ব্লেম দিয়ে। আমার অবজেকশনটা সেখানেই ছিল। আর আমি যে মুহূর্তে বুঝতে পেরেছি যে ও মিথ্যাচারিতা করছে, যে মুহূর্তে আমার কাছে আমার সঙ্গে যোগাযোগ করে আমাকে সমস্তটা বলা হয়েছে, তারপরে যখন সমস্ত ভিডিওগুলো মোটামুটি কিছু ভিডিও যখন দেখে বুঝতে পারছি পুরোটা মিথ্যাচারিতা করছে, তখন ওর মুখোশটা আমি খুলে দিয়েছি, তখন মুখোশটা খুলে দিয়েছি। এবং প্রত্যেকটা ভিউয়ার্স যখন বুঝে গেছে আমার সঙ্গে সহমত পোষণ করে আমার পাশে এসে দাঁড়িয়েছে, তার সাথে কিছু ক্রিয়েটার, কেউ আমাদের শত্রু না, কিন্তু ও দিনের পর দিন একটা বছর ধরে অর্ণব কি সোশ্যাল মিডিয়াতে কোথাও ছিল? অর্ণব কি ওর ভিডিওতে কোথাও ছিল? তাহলে সেই ছেলেটাকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে কেন মলেস্ট করা হয়েছে? ভিডিও করতো, ভিডিওর মতো ভিডিও করতো, কোনো ব্যাপার ছিল না। ওর স্বামীকে পছন্দ না, ওর একলা জীবন দেখাতে পারতো, কোনো ব্যাপার ছিল না। ও দেওরকে নিয়ে বেরিয়ে এসে সংসার করছে, কোনো ব্যাপার ছিল না, দাঁড়িয়েছিলাম তো পাশে। কিন্তু হঠাৎ করে ওর সমস্তটা যখন ফাঁস হয়ে গেল, তাহলে আমি বলবো না বা আমরা বলবো না, ভিউয়ার্সরা যখন বুঝতে পারলো অন্যায় করেনি তো, ওর স্বামী খারাপ, স্বামী অন্য মানে বরকে ধরেছে, সরি দেওরকে ধরেছে, এটা কি নোংরামি না? ও যদি বেরিয়ে আসতো তাহলে কি ওর পাশে থাকতাম না? কিন্তু যে মানুষটা সোশ্যাল মিডিয়াতে নেই, সেই মানুষটাকে দিনের পর দিন তার বাবাকে দুশ্চরিত্রা, তার বাবা হচ্ছে দু নম্বরই ব্যবসা করে, দিনের পর দিন সে তাকে মাথায় মারা হয়েছে, তার জন্য আজকে তার এই পরিস্থিতি, সে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, সে ঘুমের ঘোরে তাদের নাম বলছে, এইগুলোর জন্যই তো আজকে আমাদের ময়দানে নামতে হয়েছে। ও এক বছর ধরে কামিয়েছে, মিথ্যাচারিতা করেছে, পাবলিককে খাইয়েছে। আমি এক সপ্তাহের মধ্যে ওর মুখোশ টেনে খুলে ভিউয়ার্সদের সত্যিটা সামনে এনে দিয়েছি। কোনটা অন্যায় করেছি তোমরা বলো তো? আজকে বৃষ্টি যদি সত্যি অত্যাচারিত হতো, অবশ্যই ওর পাশে দাঁড়াবো, দাঁড়াতাম, দাঁড়িয়েছিলাম, দাঁড়াতাম। ও তারপরেও যখন ওর আরও বিভৎস রূপ চলে আসছে সামনে, এবং তার সাথে ওর মা বাবা জড়িত, বিশেষ করে মা ইনভলভ, তখন ছেড়ে দেওয়া উচিত, উচিত। কারণ ওকে দেখে আরও পাঁচটা সমাজে আরও পাঁচটা বউ নষ্ট হবে, সমাজে আরও পাঁচটা মেয়ে খারাপ হতে ই হবে।
আমি কি অন্যায় করেছি? হ্যাঁ, অর্ণবকে তুলেছি, কারণ ও অর্ণবকে নিয়ে মিথ্যে কথা বলেছে দিনের পর দিন, তাই জন্য আজকে প্রমাণ দিতে পারছে না কেন? আজকে আধার কার্ড, ভোটার কার্ড দেখাতে পারছে না কেন? শিলিগুড়ি যে বাড়িতে ছিল সেখানে আইডি প্রুফ দিতে পারছে না কেন? তোমরা জানো ওর আধার কার্ডটা রিসেন্ট চেঞ্জ করা হয়েছিল নামটা রেজিস্ট্রির জন্য, ও তো রেজিস্ট্রি করেছে, সেই সার্টিফিকেট দেখাতে পারেনি কেন? প্রুফ হিসাবে দেখাতে পারেনি কেন? এই প্রশ্নগুলো তোমাদের মনে হয়নি যারা ওর পক্ষ হয়ে ভিডিও করছো, ওর পক্ষে রয়েছো, তারা জিজ্ঞাসা করোনি যে তুই তো রেজিস্ট্রি করেছিস, ডিভোর্স দিয়ে বাদ দিলাম, রেজিস্ট্রি সার্টিফিকেটটা রয়েছে কি? মিষ্টি বৃষ্টি মিথ্যা কথা বলছি, রেজিস্ট্রি সার্টিফিকেটটা রয়েছে, সেটা সাবমিট করোনি কেন? যেখানে ভাড়া গেছো, এই যে আমরা স্বামী স্ত্রী আমরা রেজিস্ট্রি করেছি, পারোনি কেন? প্রশ্ন দিও, করো করো, প্রশ্ন দিও, উত্তর দিও। চলো বন্ধুরা, আজকে তোমাদের, আজকে শুধু ভিউয়ার্সদের জন্য আমার এই শেষ ভিডিওটা থাকবে, শুধু ভিউয়ার্সদের জন্য। চলো বেশি বড় করবো না, অলরেডি বক্স বাজার শুরু হয়ে গেছে। আজকে আমাদের 31st কাটানোর কথা ছিল হচ্ছে পার্ক স্ট্রিটে, একটা এক রাত্রির জন্য 13,000 টাকা নেবে এরকম একটা ঘরও বুক করার মতো, মানে মোটামুটি পরিকল্পনা করেছিলাম। তারপরে ভেবেছিলাম না নিজেদের গাড়ি নিয়ে যাবো, সারা রাত্রির আনন্দ করবো, চলে আসবো। কিন্তু মানে আনসার্টেনলি আমার যে বন্ধুটা যাওয়ার কথা তার মাসি মারা যায়, তাছাড়াও তার ওয়াইফের শরীরটা হঠাৎ করে খারাপ হয়। তারপরেও চতুর্দিক থেকে খবর সবাই না করছে এক বাক্যে, না যেও না, না যেও না, প্রচণ্ড ভিড় হয়, ভিড়ে পিষ্টে যাবে চতুর্দিক, মানে সব রকম প্রবলেমের জন্য এটা প্রোগ্রামটা পোস্টপোন করা হয়েছে এবং রাগ করে কোথাও বেরোয়নি। এই বর্ষবরণ হয়তো হবে পাড়ায়, সেখানে হয়তো একটু গেলেও যাবো, নাও যেতে পারি, রাগ হয়েছে খুব। তো যাই হোক, সবটা মিলে তবে প্রোগ্রাম একটা খুব সামনে আছে, মার্চে কাশ্মীর যাব, শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর জানুয়ারিতে ইচ্ছা আছে অন্য একটা প্রোগ্রাম, তো সবটা মিলে আমার সঙ্গে থেকো, দেখতে থেকো। চলো দেখি আজকে কোনো প্রমাণ দিতে পারি নাকি। চলো তো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। খুব তাড়াতাড়ি ভিডিওটা সারবো। আজকে বৃষ্টি প্রীতম প্রমাণ দিতে পারেনি কেন? জলপাইগুড়িতে যে বাড়িতে ছিল আইডি প্রুফ দিতে পারেনি কেন? প্রশ্ন করেছো? আজকে ওরা যখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, বাড়িতে গার্জিয়ান মিটিং ডেকেছিল, সেই দিনই তো পালিয়েছে 25শে নভেম্বর। তো আমার প্রশ্ন হচ্ছে, যদি বৃষ্টির ওর বরকে ভালোই না লাগতো, যদি অত্যাচারী হতো, প্রথম কথা হচ্ছে 10 বছর ওর বাবা মা কেন মেনে নিল? কারণ বৃষ্টি রীতিমতো বাপের বাড়িতে যাতায়াত ছিল। দ্বিতীয় কথা, যখন মিটিংয়ের কথা হয়েছে, দুই বাড়ির পক্ষ থেকে যখন জানাজানি হয়েছে তখন মিটিং হবে, তখন ও সৎসাহস দেখালো না কেন? মিটিংয়ের দুটো গার্জিয়ান যখন বৃষ্টির বাবা মা এবং প্রীতমের ইসের বাবা মা, অর্ণবের বাবা মা বসে যখন একটা মিটিং হবে বলছিল, তখন সেই মিটিংয়ে বসে বললো না কেন যে আমি অর্ণবের সঙ্গে আর সংসার করব না, আমি প্রীতমকে ভালোবেসে ফেলেছি, আমি প্রীতমের সঙ্গে সংসার করব? মিটিয়ে নিল না কেন? এইভাবে চুরি চামারি করে চুরির চোরের মতো কেন ঘুরে বেড়ালো? কালকেও আমাকে একজন কমেন্ট করেছে, দিদিভাই ওর সাথে বাজারে দেখা হলে চোর যেমন কথা বলে সেরকম চোরের মতো কথা বলতো, মনে হতো যেন কি চুরি করেছে, চোরের মতো ওরা থাকতো শিলিগুড়িতে। কেন? হতেই পারে একজনের সঙ্গে সম্পর্ক না থাকতেই পারে, ভালো না লাগতেই পারে, কিন্তু সেটা লিগাল ওয়ে আছে। এইরকম নোংরামি করে না, এইরকম তার উপর ব্লেম দিয়ে না। ভালো লাগছে না, ভালো না লাগতেই পারে, কিন্তু সে অত্যাচার করেছে কত, সে কতগুলো সিগারেটের ছাকা দিয়েছে। দীঘার ঘটনাটা যে মিথ্যে তোমাদের আমি প্রমাণ করে দিতে পারি, কারণ দীঘাতে যে ফ্ল্যাটে ছিল না, সেখানেও ইচ্ছা করলে যোগাযোগ করতে পারি। ওই যে কাকা কাকা বলছে না, সবটা আমাদের একদম গুটিয়ে নিয়ে এসছি, যোগাযোগ করে দিতে পারি, তোমাদের আপডেট দিতে পারি যে দীঘাতে যে মিথ্যে কথাগুলো দিনের পর দিন বলেছে, মিথ্যে কথা দীঘাতে থাকবে না জন্য মিথ্যে কথা বলেছে, ওকে সিগারেটের ছ্যাঁক দেওয়া হয়েছে, একটার পর একটা মিথ্যে কথাও দিনের পর দিন বলে গেছে, দিনের পর দিন। ওর যদি ভালো না লাগতো নর্মাল বেরিয়ে এসে, নর্মাল মার বাড়িতে এসে মিটিংয়ে বলতে পারতো এই কথাগুলো, যেটা সুস্থ হয়ে ও জানে ও নোংরামি করেছে দিনের পর দিন। আর সব থেকে বড় কথা, যে ছেলেটা কোনোদিন গায়ে হাত দেয়নি, কোনোদিন চোখের দিকে তাকিয়ে কথা বলেনি, যে ছেলেটা নীরবে তার সমস্ত অত্যাচার, তার সমস্ত শখ শৌখিনতা, ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়ার ব্যবস্থা করে দিয়েছে, করে গেছে নীরবে, সেই ছেলেটার উপরে এত বড় ব্লেম। সেই ছেলেটা যদি সোশ্যাল মিডিয়াতে থাকতো তাহলে প্রথম ভিডিওতেই অবজেকশন করতো বন্ধুরা। তারই ঘরে বসে তাহলে বুঝতে পেরেছো যে তার ফ্যামিলি কতটা, তার হাজব্যান্ড কতটা ব্যস্ত, যে তার বউ তার ঘরে বসে তাকে মলেস্ট করেছে, সে টেরই পায়নি, কারণ তার কর্মজীবন নিয়ে সে এতটাই ব্যস্ত, তার সোশ্যাল মিডিয়াতে কোনো কাজ নেই, সোশ্যাল মিডিয়াতে তার ভিডিও দেখার সময় নেই, তার বউ ঘরে বসে কী করছে সেটা দেখার সময় ছিল না, কারণ সে কর্মব্যস্ত আর পাগলের মতো ভালোবাসতো এবং পাগলের মতো বিশ্বাস করতো। সেই সুযোগটা নিয়ে নিয়েছে বৃষ্টি। ভেবেছিল কি এইভাবে মলেস্ট করে যাব, কোনোদিন সত্যিটা আসবে না, একটা মেয়ে তো, কিন্তু না তো, না তো, এটা হতে পারে না তো। সত্যের জয় একদিন হবেই। ভগবানের এমনই খেল, ওর কিছু ভিডিও ভাইরাল হয়ে গেছে যেখানে চরম থেকে চরমতম নোংরামি করেছে। পারছে না কেন আজকে ও যদি অ্যাপোলোতে দেখায়, চেন্নাই অ্যাপোলোতে পারছে না কেন সেই ইগুলো দেখাতে? যারা তোমরা ওকে সাপোর্ট করছো, তোমরা ওকে প্রশ্ন করো, ঠিক আছে ঠিক আছে, ও দেওরের সাথে বেরিয়ে মহান কাজ করেছে, তাহলে ওর যে রোগটা হয়েছে, ও যে ডাক্তার দেখিয়েছে, যে ট্রিটমেন্ট হয়েছে, তার আপডেট দিচ্ছে না কেন? যেহেতু সোশ্যাল মিডিয়াতেও বলেছে, ওর দেওর বলেছে যে ওর এই এই হয়েছে, তাহলে সে ইসের সাথে, সততার সাথে ও কেন প্রুফ দিতে পারছে না যে এই এই ডাক্তার দেখিয়েছি, এই এই রিপোর্টস, বলতে হবে না কী কী ওষুধ খেয়েছি, এই এই রিপোর্টস আমার এই হয়েছে, কেন পারছে না? তখনও মনে হচ্ছে না দিনের পর দিন মিথ্যাচারিতা করছে। আর এই নোংরামিটাকে সাপোর্ট করেছে ওর মা দিনের পর দিন, এখন পুরোটা সামনে চলে এসছে যে এই নোংরামিটাকে দিনের পর দিন সাপোর্ট করেছে।
তাহলে যদি এতই ভালোবাসা, দেওরকে যদি এতই ভালোবাসা, তার সঙ্গে সংসার করবে, মিটিংয়ের দিন পালাতে হলো কেন? 12টা পর্যন্ত ফোর্স করা হয়েছে বন্ধুরা, তোরা আয়, তোরা আয় দুর্গাপুরে, তোরা আয়, আমরা সবাই মিলে বসে একটা সলিউশন করে দেবো। ও যদি সুস্থ স্বাভাবিক জীবন চাইতো না, তাহলে মিটিংয়ে বসে নয় বলতো দেওরকে ভালোবাসি, নাই বলতো অন্যায় হয়ে গেছে আমার অজান্তে ভালোবেসে ফেলেছি, আমাদের ক্ষমা করে দাও, একটা সুযোগ দাও, এটা বলতো। ওইভাবে চোরের মতো পালিয়ে যেত না। হয়তো আইডি টাইডিগুলো সব বাড়িতেই রেখে গেছে, আর ওর আধার কার্ডের মূল প্রুফটা কার কাছে, ওকে জিজ্ঞাসা করো। আধার কার্ড যে অরিজিনাল যে আধার কার্ডটা, সেটা কোথায়, কার কাছে, কার কাছে? ওই জন্যই তো দেখাতে পারছে না, কোথাও দেখাতে পারবে না। কিন্তু রেজিস্ট্রি সার্টিফিকেটটা তো দেখানোর কথা, সেটা কেন পারছে না দেখাতে? সেটা একটু জিজ্ঞাসা করো তো। যারা ওকে সাপোর্ট করছো তা সেটা জিজ্ঞাসা করো তো। তুমি তো চিৎকার করে বলেছিলে আমরা পালিয়ে বিয়ে করিনি, আমরা রেজিস্ট্রি করে বিয়ে করেছি, তাহলে রেজিস্ট্রি সার্টিফিকেট আছে তো, সেইটা দেখাতে পারছে না কেন? কেন পারছে না? সাপোর্ট করা ভালো, অন্যায়ভাবে একজনকে সাপোর্ট করা ঠিক না। আমরা চাইছি না, আমরা চাইছি না যে বৃষ্টির, চাইছি না বলতে আমরা বৃষ্টির শত্রু না, কিন্তু ওর নোংরামিটাকে প্রশ্রয় দেবো না, নোংরামিটাকে কোনো মতেই প্রশ্রয় দেবো না। তবু যা খুশি তাই করছিল, কিন্তু একটা ছেলেকে মলেস্ট করে, একটা ছেলের উপর মাথায় ভর দিয়ে উঠে আবার তাদেরই দিনের পর দিন তাদেরই অর্থ চুষেছে, তাদেরই সম্পত্তি মানে সোনা দানা গয়না সব চুরি করে নিয়ে গেছে, 40 ভরিরও বেশি সোনাও নিয়ে চলে গেছে। এটা মেনে নেবো? এটা সোশ্যাল মিডিয়াতে বসে মেনে নেবো? যেগুলো সব সত্যিগুলো চলে আসছে আমার কাছে, অনেক প্রমাণ আছে বন্ধুরা, যেগুলো অফিসিয়ালি দেখানো যায় না। ওর অত্যাচারিতা, ওর নোংরামি, ওর মিথ্যাচারিতা যদি তোমাদের এখানে তুলে দিতে পারতাম, তাহলে বুঝতে পারতে যে কটা মানুষ ওকে সাপোর্ট করছো না, সে কটা মানুষ তোমরা কি করতে ওকে, ও কি করেছে, ও স্বামীর ঘরে বসেই কি অত্যাচার করেছে, কি নোংরামি করেছে স্বামীর ঘরে বসেই, তোমরা ভাবতে পারবে না। তোমাদের সঙ্গে যদি যোগাযোগ করিয়ে দিতে পারতাম, বা তোমরা যদি কোনো দিন তোমাদের সাথে যদি সামনে আনতে পারি, তাহলে শুনবে যে ফ্ল্যাটে থাকতো তার আশেপাশের মানে পরিবেশটাও কি তৈরি করে ফেলেছিল। দিনের পর দিন শ্বশুর শাশুড়ির নিন্দা, দিনের পর দিন স্বামীর নিন্দা, ইভেন নিজের বাবা মাকেও ছাড়েনি। প্রত্যেকের কাছে একই কথা বলেছে, এটা আমার বাবা মা না, এটা আমার কাকা কাকিমা। প্রমাণ মানে থাকলে সামনে এসে বলুক না এটা বলিনি। প্রত্যেকের কাছে, কি শিলিগুড়ি, কি দুর্গাপুর, কি ওর নিজের শ্বশুরবাড়ি, কি ওর ফ্ল্যাট, প্রত্যেকের কাছে বলেছে। কতটা নোংরা মেয়ে ছেলে হলে এটা বলতে পারে যে ওটা আমার কাকা কাকিমা আমার বাবা মাকে মেরে ফেলেছে? একটা না, একজন না, যে একজন বলছে বানিয়ে বলছে। তারপরেও এই মেয়েটাকে সাপোর্ট করবো আমরা? আমি অন্তত করব। তারপরেও দিনের পর দিন যখন এসছে পুরোটা নোংরামি করছে, করেছেও, তারপরেও সাপোর্ট করব?
কখনো করবো না। তারপরেও যখন শুনেছি যে এই প্রীতমের বাড়িতে, মানে যখন দুর্গাপুরের শ্বশুরবাড়িতে থাকতো, ম্যাক্সিমাম টাইমই এই প্রীতমদের ঘরে থাকতো, প্রীতমের সঙ্গে প্রীতমের বোনের সাথে আর একটা দেওরের সাথে চিপকে থাকতো বন্ধুর মতো, সবাই ভাবতো বন্ধুর মতো আড্ডাই আর কি মারছে, কিন্তু ভেতরে ভেতরে যে ফোপড়া করে দিয়েছে কেউ বুঝতে পারেনি। কেউ কি বোঝার কথা? বড় বৌদি, বড় বৌদি, বৌদির দেওররা ভাই আর মানে মায়ের সমান হয় বৌদিরা, বড় বৌদি আর অন্য বংশের বড় ছেলে। আজকে অর্ণবের পরিবার টেনে নিয়ে আসা হচ্ছে, অর্ণবের বাবার চরিত্র টেনে নেওয়া হচ্ছে, সবটা প্রমাণ করে দিয়েছি। দরকার হলে আরও প্রমাণ করে দেবো যে অর্ণবের বাবার যদি দুটো বিয়ে থাকে, যদি না দুটো বিয়ে, এবং প্রথম স্ত্রীর ফ্যামিলির সাথে কেমন সম্পর্ক, যদি প্রথম স্ত্রীর কোনো অঘটন ঘটা বা অন্য কিছু থাকতো, তাহলে প্রথম স্ত্রীর পরিবারের সাথে এত ভালো সম্পর্ক থাকতো না, থাকতো না। অর্ণব যখন হয়েছে তার ওই ঘরে দিদিমা এখনও বেঁচে আছে শাশুড়ি, সে এসে মুখ দেখে গেছে, এই বৃষ্টিকে সোনার টিকলি দিয়ে মুখ দেখেছে বিয়েতে। সম্পর্ক যদি খারাপ হতো বা অর্ণবের বাবা যদি খারাপ হতেন, তাহলে আগের শ্বশুরবাড়ি এইভাবে সম্পর্ক ভালো থাকতো না, এটাই যথেষ্ট প্রমাণ। এবং অর্ণবের ঠাকুমা যখন মারা যান, এখনকার প্রেজেন্ট শ্বশুরবাড়ির থেকে আগে সেই শ্বশুরবাড়ির লোক এসে দাঁড়িয়েছিল কর্তব্য করতে। আমরাও গ্রামের থেকে অনেক খবর পাচ্ছি, আমাদের কাছেও খবর আছে। দুটো বিয়ে মানেই তার চরিত্র খারাপ হতে পারে না, পয়সা থাকলে আছে মানেই সে পয়সার অপব্যবহার করে নয়। আর একটা কথা বলবো, বলতে বলতে ভুলে গেছিলাম, আজকে যদি আজকে দেওরকে ভালোবেসেছে বা আজকে অর্ণব প্রচণ্ড অত্যাচার করেছে, মেনে নিলাম 10টা বছর প্রচণ্ড অত্যাচার করেছে। বন্ধুরা, তোমরা এতদিনে জেনে গেছো যে বৃষ্টির একজন দাদা হবে কি জামাইবাবু হবে জানি না, ওর মার ভাইপো, মোট কথা ওদের ফ্যামিলি, একজন ফ্যামিলি মেম্বার পুলিশের বড় অফিসার, পুলিশের বড় র্যাঙ্কে বিলং করে। তাহলে আজকে যদি অর্ণব দিনের পর দিন মেয়েকে অত্যাচার করতো, তাহলে ওর মা কেন স্টেপ নেয়নি সেই প্রশাসনকে দিয়ে, তার সেই ইকে দিয়ে যে প্রশাসনে রয়েছে এবং বড় মানে একটা পাওয়ারফুল লেভেলে রয়েছে। আমি জানতাম এটা, কিন্তু আমি ডিসক্লোজ করিনি, কারণ প্রয়োজন হয়নি তাকে টানার প্রয়োজন হয়নি, যেহেতু এটা এসছে তাই বলছি। তাহলে তাদের হাতে তো প্রশাসন ছিল, তাহলে তাকে দিয়ে কেন অর্ণবকে পানিশ করা হয়নি, কেন বলা হয়নি, কেন একটা স্টেপ নেওয়া হয়নি যে অর্ণবরা দিনের পর দিন অত্যাচার করছে, কেন হয়নি? যখন বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার পরে মাথায় আঘাত, তারপরে ক্লট, এগুলো হলো, দিনের পর দিন অত্যাচার করেছে, এগুলো আসলো। আর এই অত্যাচার দিনের পর দিন যখন একটা বছর ধরে সিঙ্গেল মাদারের ভিডিও দিয়েছে, মা ভিডিওগুলো দেখেনি, মা কোনো স্টেপ নিতে পারেনি, মা সেই প্রশাসনের লোককে দিয়ে পানিশ করতে পারেনি ওদের ফ্যামিলিকে, বধূ নির্যাতন কেসে মাজায় দড়ি দিয়ে নিয়ে যেতে পারতো, পারতো না? বন্ধুরা তোমরা বলো তো, একটা মা তার মেয়ের 10 বছরের এই জার্নি, 10 বছরের এই নির্যাতন মুখ বুজে মেনে নিয়েছে? তোমরা বলো না, তোমরা বলতে পারবে মা জানে না? তোমরা পুরোনো ভিডিওগুলো দেখে আসো, মা 6 মাসে 7 মাসে বা 10 মাসে একবার গেছে ফ্ল্যাটে গিয়ে, মানে ওই যে ইমিটেশন কেনা টেনা আনন্দ ফুর্তি করেছে, জামাই ছাড়া না নিশ্চয়ই তো।
মা মেয়েকে বোঝাতে পারেনি কি করছিস এগুলো, তুই কি করছিস? মা শেষের দিকে জেনে গেছিল যে দেওরের সাথে ই হয়ে গেছে, ইনভলভ হয়ে গেছে, প্রেম করেছে। মেয়েকে বোঝাতে পারেনি, মেয়েকে বোঝাতে পারেনি না। অথচ শুনছি এখন উনি ইন্ধন দিয়েছেন, ইন্ধন দিয়েছেন। সত্যি কথাই আজকে এই জন্য ও যদি অর্ণবকে না টানতো, না টেনে যদি ভিডিওগুলো করতো, কিচ্ছু বলতাম না। দেওরকে ভালোবেসেছে, ভালোবেসে চলে এসছে, বেশ করেছে বলতাম এই কথাটা, বেশ করেছে। কিন্তু ও দিনের পর দিন অর্ণবের নামে ব্লেম দিয়েছে, অর্ণবের বাবার নামে ব্লেম দিয়েছে, যে বাবা নাকি, যে শ্বশুর নাকি নিজের মেয়ের থেকেও বেশি ভালোবেসেছে, একই পাতে ভাত মেখে খাইয়ে দিয়েছে, এত ভালোবাসত শ্বশুর, কারণ তার মেয়ে নেই, মেয়ের জায়গা দিয়েছিল। সেই শ্বশুরকে ছলে বলে কলে কৌশলে সেই শ্বশুরের থেকে দুইয়েছে সেই শ্বশুরকে, তারপরে তার নামেই ব্লেম দিয়েছে। মেনে নেবো এগুলো যখন এগুলো আমাদের সামনে উঠে আসছে? তোমরা বলো না, মেনে নেওয়া যায়? সেই ছেলেটা আর সেই ফ্যামিলিটার পাশে আমাদের দাঁড়ানো উচিত না? সব থেকে বড় কথা, সত্যিটা সামনে আনানো উচিত না? সত্যিটা সামনে আসা উচিত না? তোমরা এখন শুনতে পাচ্ছ তো যে শিলিগুড়ির সব তথ্য আমাদের কাছে চলে আসছে, শিলিগুড়ির সব আপডেট আমাদের কাছে চলে আসছে। তোমরা শুনতে পাচ্ছ না যে ওখানে ওরা ও কি মিথ্যাচারিতা করেছে, ওখানেও কি নোংরামি করেছে, ওখানেও কীভাবে চোরের মতো থেকেছে এবং ধরা খাওয়ার ভয়ে ওরা রাতারাতি পালিয়ে এসছে। যখন মোটামুটি বুঝে গেছে, আমার সেদিনকে মনে স্ট্রাইক করেছিল যেদিনকে ভিউয়ার্সরা বলছে আমরা যাব বৃষ্টিকে দেখতে, আরও ভিডিও করে বলছে তোমরা এখন এসো না, ওর শরীর খুব খারাপ, ও তোমাদের সময় দিতে পারবে না। একটা ভিউয়ার্স একজনকে দেখতে যাবে, ও ডাইরেক্ট ক্যামেরা এসে না করছে। আমার সেদিনকেই সন্দেহ হয়েছিল, সেদিন থেকেই আমার দানা বেঁধেছিল মনে যে কেন কেন বলছে। পারতাম তোমাদের আজকে আমি একটা প্রমাণ তুলে দিতে, তোমাদের আজকে থাম্বনেলে একটা টেলার দিয়ে গেলাম, শুধু প্রমাণের টেলার। প্রমাণ আমাদের কাছেও আছে। আমরা যখন ভিডিও করতে বসি তখন আমরা যথেষ্ট জবরদস্ত ভিডিও করতে বসি, যাতে উল্টো দিকে কিছু আসলে পরে প্রমাণ শো করতে পারি। ও পারবে তো শো করতে? ও পারবে তো ওদের বিয়ের বৈধতা দেখাতে পারবে তো? ও পারবে তো ওর পাশে একটা মানুষকে দাঁড় করাতে? একটা মানুষকে দাঁড় করাতে, কি ফ্ল্যাটের কি শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ির তো অনেকেই হয় যে অন্যায় দেখলে পরে তাদের পাশে দাঁড়ায়, দেখাতে পারবে তো? পারবে তো? অতীত উঠে আসবে, অতীতের অনেক কাহিনী উঠে আসবে, যেগুলো দিনের পর দিনও করেছে করেছে, অনেক অতীত উঠে আসবে। এরপরে বাবা মাকে নিয়ে যতটুকু হচ্ছে, বাবা মাকে এই জন্যই বলেছি কারণ বাবা মা চেন্নাইতে গিয়ে শিলিগুড়ি গিয়ে যথেষ্ট আপডেট দিয়েছে। এখন বাবা মা কোথায় গেল, কোথায় মুখ লুকালো, কেন আপডেট দিতে পারছে না, কেন আমাদের কথার উত্তর দিতে পারছে না, কেন পারছে না? আর সেদিনকের মিটিংটা কেন জোর করে মেয়েকে মানে না নিয়ে পালাতে না সাহায্য করে, এখন তো মনে হচ্ছে সবটাই জানে কেন? তারপরে চলে যাওয়ার পরে এক মাস বাদে যখন ভিডিও দিল, মেয়ে যোগাযোগ করেনি, মেয়ে যোগাযোগ করেনি। মেয়ের কাছে তো ফোনই ছিল তাই না? মেয়ে তো গিয়ে বলেছিল শিলিগুড়িতে ফোনই ছিল না।
তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের এইটুকু বললাম। আর বললাম বোধহয় দোকানের কোনো দোকানে কাজ নিয়েছে, আমার ভিউয়ার্সই জানিয়েছে, কারণ বলেছে সোমবার ছুটি, সোমবার দুর্গাপুর বেনাচিতি আর ও যে এলাকায় থাকে সমস্ত মার্কেট বন্ধ, তাই জন্য যেহেতু বলেছে সোমবার তো ছুটি, তাই সব ভিউয়ার্সরা গেস করে বলেছে যে সোমবার ছুটি মানে হচ্ছে এটা দুর্গাপুরের সমস্ত দোকানপাট ছুটি থাকে, তার মানে ও কোনো দোকানে কাজ নিয়েছে। সে আমি কাজ নিয়ে কিছু বলবো না, কাজ নিয়ে কিছু বলবো না। যারা সাপোর্ট করছো তারা একবার চিন্তা করো তো, তোমার বাড়ির ভাইটা, তোমার বাড়ির ছেলেটা যদি নিজের বৌদিকে নিয়ে এরকম পালিয়ে যায়, সেই বাড়ির মাটা কি করে? সেই বাড়ির একটাই ছেলে, একটাই ছেলে, সন্তান দুটো কিন্তু ছেলে একটাই, সেই বাড়ির মাটার কি হয়? সেই বাড়ির মাটা যখন দেখে বৌদির চাকরগিরি করছে, চাকরের মতো খাটাচ্ছে, ওকে দিয়ে খাটছে, ও লেবারের কাজ করছে, আর আমার স্বামী আমার স্বামী বলছে, সেই বাড়ির মাটার কেমন লাগে? সেই ছেলের মাটার কেমন লাগে? একটু নিজেকে বসাও তো সেই জায়গায়, যে আমার ছেলেটা এরকম একটা অন্যায় করে তারপরে দেখছি ছেলেটার কি দশা, কি দশা, অথচ ছেলেটা সুস্থ স্বাভাবিক একটা জীবন লিড করতে পারতো, সুস্থ স্বাভাবিক একটা জীবনযাপন করতে পারতো, কারণ বাবারও একটা পৈতৃক ব্যবসা আছে। সেখানে ছেলেটা আজকে এখানে ওখানে কাজের জন্য ঘুরে বেড়াচ্ছে, এখানে ওখানে কাজ খুঁজে বেড়াচ্ছে, কেন? নাই বৌদিকে খাওয়াতে হবে। বলো তো সেই মাটার কি পরিস্থিতি? তোমরা নিজেরা একটু বিবেচনা করো তো, যারা বৃষ্টিকে সাপোর্ট করছো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের বলে গেলাম যে আজকে মনে হয় কোনো দোকানে কাজ নিয়েছে, কারণ ই না, সবটা চলে আসবে বন্ধুরা। তবে একটা কথাই বলবো, ও কোনো আইডি প্রুফ, ওর কোনো প্রমাণও দেখাতে পারবে না, ও কোনো প্রমাণ দেখাতে পারবে না, কারণ ওর কাছে কিচ্ছু নেই। কারণ যেদিনকে চলে যায় সেদিনকে পূর্ব প্রস্তুত ছিল না। সোনার ব্যাপারটা, ও যেখানে যেত সোনার টোপলাটা নিয়েই বেরোতো, সেটা তোমাদের আগেই বলেছি। তাই কোনো প্রুফ নিয়ে হয়তো বেরোয়নি, আর নিয়ে বেরোলে আধার কার্ডটার নাম চেঞ্জ করেছিল, তোমাদের বলেছিলাম না, রেজিস্ট্রির জন্য নামটা চেঞ্জ করতে হয়েছিল, মানে বাপের বাড়ির টাইটেল হোর আছে হয়তো, সেই জন্য হয়তো প্রুফ আমার কাছেও আছে, প্রয়োজন মতো জায়গা মতো দেবো। আর তোমাদের থাম্বনেলে একটা শুধু ট্রেলার দিয়ে গেলাম, আজকে শুধু প্রমাণের পিছন দিকটা দেখিয়ে দিয়ে গেলাম, অরিজিনালটা তোমাদের সামনে দিলাম না, অসুবিধা আছে। কিন্তু আমি কি দেখালাম সেটা যারা বোঝার তারা ঠিক বুঝেছে, যে যে বোঝার ঠিক বুঝে গেছে। প্রমাণ আমার কাছেও আছে, সোশ্যাল মিডিয়া না সেটা দেখানোর জন্য, দেখানোর জায়গা হলে অবশ্যই দেখাবো। আর সোশ্যাল মিডিয়াতে যদি বাড়াবাড়িও করে তাহলে তোমাদের কাছে ওপেন করে দেবো যে ওরকম প্রুফ আছে, মারাত্মক প্রুফ। দেখাকো, ও জানে আমি কি দেখালাম, ও জানে আমি কি দেখালাম, কি দেখাতে চাইছি ও জানে। তোমরা হয়তো বুঝবে না, কিন্তু ও বুঝবে। তো দেখাক, প্রুফ দেখাক। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো।
বছর শেষে যে প্রথম কথাটা বললাম, হ্যাঁ, এবছরের লাস্ট ভিডিও বৃষ্টি প্রীতমকে নিয়ে করলাম। কালকে 1 জানুয়ারি, সবার বছরটা খুব ভালো কাটুক, হ্যাপি নিউ ইয়ার, সুন্দরভাবে সুস্থভাবে সবার জীবন যেন একদম ফুলে ফলে ভরে যায়, সুন্দরভাবে সবার জীবনটা যেন কাটে, এই কামনা করে আজকের 31 ডিসেম্বর আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুন্দরভাবে থেকো, এরকম নোংরামিকে কেউ তোমরা সাপোর্ট দিও না। আর একটা কথা বলে যাই যে আমাদের যে ভিউয়ার্সরা সত্যি ইনফরমেশান দেয়, সেটা তোমরা নিশ্চয়ই আমার এর আগে যখন সন্দীপকে নিয়ে ভিডিও করতাম, টিনাকে নিয়ে ভিডিও করতাম, নিশ্চয়ই তোমরা টিনা সন্দীপের ভিডিও আমার চ্যানেলে যারা দেখেছো তারা দেখেছো আমি যতগুলো ইনফরমেশান আজ পর্যন্ত দিয়েছি একটাও ভুল না, একটাও ভুল না। সরে এসেছি টিনা সন্দীপের কে নিয়ে ভিডিও থেকে সরে এসেছি, তারও একটা কারণ আছে, সেটা তোমাদের যদি কোনো দিন সম্ভব হয় অবশ্যই বলবো। দেখছি সন্দীপের জীবনটা উলট পালট হয়ে যাচ্ছে, শুধু তাকিয়ে আছি যে শেষ পরিণতিটা শেষটা কী দিয়ে হয়। টিনার জীবন তো শেষ হয়েই গেছে, ও যার হাত ধরেছে তা আজ না কাল সবাই দেখতে পারবে, সোশ্যাল মিডিয়া তো যদি থাকে দেখতে পাবে। তো যাই হোক, যতক্ষণ টিনার পয়সা আছে ততক্ষণ ওর মূল্য আছে, আর বেশি কষ্ট হয় সন্দীপকে নিয়ে। তো যাই হোক, এইটুকুই আজকে বলে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকে এইটুকুই, টাটা।